মাস্টার না, আমি কোথায় যাব, যাওয়ার জায়গা তো আমার নাই। কতটা কষ্টের, কতটা দুঃখের, কতটা বেদনার চিন্তা করছেন। সেই কষ্ট, সেই বেদনা নিয়ে উনি আজকে আমাদের সকলকে ছেড়ে উনি বিদায় নেবেন এবং ওনাকে আমরা সবাই সম্মান দিয়ে, ইজ্জত দিয়ে, সবাই দাঁড়িয়ে সম্মান দিয়ে আমরা দাঁড়িয়ে আমাদের প্রিয় শিক্ষক, আমাদের একত্রিশ বছরের পুরনো শিক্ষক, আদর্শ মানুষ, আদর্শ শিক্ষক মোহাম্মদ গোলাম মোস্তফা স্যারের প্রতি আমরা সবাই দাঁড়িয়ে বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সম্মানিত শিক্ষককে সুস্থতা দান করুন, বাকি জীবন যেন উনি সুস্থ থাকেন, বাকি জীবন যেন উনি সোয়ালে থাকেন, বাকি জীবন যেন ওনার দুই মেয়েকে নিয়ে, ওনার স্ত্রীকে নিয়ে, ওনার আত্মীয় স্বজনকে নিয়ে, ওনার পাড়া পড়শিকে নিয়ে উনি আনন্দে কাটান। আমরা সবাই এই দোয়া ওনার জন্য করি এবং আমি আশা করি, আমি আহ্বান জানাই গোলাম মোস্তফা, আজকে আনুষ্ঠানিকভাবে তোমাকে বিদায় দেওয়া হলো ঠিক, কিন্তু আমি আশা করি তুমি কালকেও আসবা। যতদিন।